Hello guys, আসসালামু আলাইকুম। My name is Rafeu Hassan Nerob and welcome to my another vlog. আজকে আমার আম্মু রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম রান্না করে দেখাবে, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার আম্মু মাটির চুলাটিকে জ্বালিয়ে নিয়েছে এবং আমার আম্মু সম্পূর্ণ রান্না মাটির চুলাতেই করবে। এরপরে আমার আম্মু একটি পরিষ্কার পাত্র বসিয়ে নিয়েছে, এবার পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এবার তেলটা গরম হয়ে আসলেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করা হয়। এবার এরপর আমার আম্মু পেঁয়াজটিকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে এবং পেঁয়াজটিকে কিন্তু অল্প আঁচেই ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এবার একটা সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে এবং এটা ভাজতে ভাজতে আরও সুন্দর একটা রঙ চলে আসবে এবং ভাজা হয়ে গেলে এরপর আমার আম্মু একটি পরিষ্কার পাত্রে এটিকে তুলে নেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রঙ এসেছে। এরপর আমার আম্মু গরুর গোস্তগুলোকে পরিষ্কার করে নিয়েছে, যেই দিয়ে হালিম রান্না করা হবে। এরপর আবারও সেই পাত্রটিকে বসিয়ে সেই পেঁয়াজ বেরেস্তার তেলই আবারও পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়া হয়ে আসলে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে এর সাথে ভালো করে মিক্স করে আর একটু ভেজে নিবে। ভেজে নেওয়া হয়ে গেলে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে এবং রাঁধুনি হালিম মিক্সে যেহেতু সব রকমের মশলাই আছে, তারপর আমার আম্মু মনে করে একটু মশলা ঘর থেকে একটু মশলা দিলে একটু স্বাদটা একটু বেড়ে যায়। এরপর আমার আম্মু রাঁধুনি হালিম মিক্সের মশলা দিয়ে দিয়েছে এবং ভালো করে মিক্স করে কষিয়ে নিয়েছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর গোস্তগুলো এর মধ্যে দিয়ে মিক্স করে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার জন্য কিছুটা পানিও দিয়ে দিয়ে দিয়েছে। এরপর একটু পান একটুখানি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে এটাকে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন মাটির চুলাতে আগুন জ্বলছে এবং উপরে হালিম রান্না করা হচ্ছে। এরপরে আমরা একটু ঘরে চলে এসেছি। এরপরে আমার আম্মু একটি পরিষ্কার পাত্রে ফুটন্ত পানি করে নিয়েছে। এরপরে হালিম মিক্সের মধ্যে যে ডালটা থাকে সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে এবং এটিকে ভালো করে মিক্স করেছে যাতে দলা পেকে না থাকে, কারণ দলা পেকে থাকলে একটু ওর সাথে মিক্স হয়ে যাবে না। এরপর এটাকে আমরা আধা ঘন্টার জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়া হয়ে আসলে আমার আম্মু আবার এসে শুকনো মরিচ টেলে নিচ্ছে, যেটাকে গুঁড়ি করা হবে এবং এটাকে কিন্তু ভালো করে টেলে নিতে হবে। ভালো করে টেলে নেওয়া হয়ে আসলে এটাকে আমরা পাটা এবং পুতাতে নিয়ে যাব এটাকে, কারণ এটাতে গুঁড়ি করে আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়ি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার আমরা এটা পাটা পুঁতে নিয়ে এসেছি এবং এটা পাটা এবং পুতাতে গুঁড়ি করা হবে। এটাকে বেটে বেটে গুঁড়ি করা এবং আম্মু এটাকে বেটে নিচ্ছে ভালো করে এবং অবশ্যই কিন্তু মরিচটি মচমচে হতে হবে, না হলে কিন্তু ভালো করে গুঁড়ি হবে না। এর মধ্যেই আমার আম্মু অর্ধেক গুঁড়ি করে ফেলেছে এবং একটু ফিনিশিং গুঁড়ি করার জন্য আবার একটু বেটে গুঁড়ি করে নিল এবং এটাকে একটি পরিষ্কার পাত্রে তুলে নিল। তুলে নেওয়া হয়ে আসলে আমরাও আবার সেই হালিমের কাছে চলে আসলাম, মাটির চুলার কাছে। তখন আবার আম্মু এসে একটু নাড়াচাড়া দিয়ে নিল যাতে নিচে লেগে না যায়, লেগে গেলে কিন্তু স্বাদটা একটু ভালো আসবে না। এবং দেখতেই পাচ্ছেন হালিমের ভিতরে ফুটছে এবং বুদবুদ উঠছে। আবারও কিছুক্ষণ আমরা পর আমরা আবার ঢাকনাকে উঠিয়ে আবার একটু লাড়া দিচ্ছি, লেড়ে নিচ্ছি কারণ নিচে লেগে না যায়। এরপরে দেখতেই পাচ্ছেন গোস্তটা কষিয়ে হয়ে গে কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে এবং একটা তেলও ভেসে উঠেছে। তেল ভেসে উঠলে আমরা আধা ঘন্টা আগে যে ডালটা গুলিয়ে রেখেছিলাম সেই ডালটাকে আমরা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে নেওয়া হয়ে গেলে আমরা একটু সামান্য কিছু পানি দিয়ে দেব। সামান্য কিছু পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব, যাতে হালিমটা রান্না করা ভালো হয়। এরপর দেখতে পাচ্ছেন নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং হালিমটাও কিন্তু ফুটে এসেছে। দেখতেই পাচ্ছেন উপরে ফুটা ফুটছে হালিম। এই যে দেখতেই পাচ্ছেন বুটবুট উঠছে, আবার বুটবুট ফেটেও যাচ্ছে। এবং আমার আম্মু আবার একটু কিছুক্ষণ যায় এবং লেড়ে নিচ্ছে, যাতে নিচে লেগে না যায়, যেহেতু ডাল তার জন্য লেগে যাওয়ার একটু সম্ভাবনা থেকেই যায়। এবার দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ করে বুটবুট উঠছে এবং ফুটছে এবং আমার আম্মু এদিক থেকে লাড়াচাড়া করে নিচ্ছে। এবং আপনারা কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমার আম্মু হালিমটাকে উঠিয়ে নিয়ে একটি আলাদা পাত্র পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছে। এর মধ্যে রান্নার সয়াবিন তেল, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, যা দিয়ে হালিমটি বাগার দেওয়া হবে। আমার আম্মু মনে করে বাগার দিলে আর একটু স্বাদটা আরেকটু বেড়ে যায়। এবার আমার আম্মু এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমরা হালিমের মধ্যে দিয়ে দেবো। যে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা হালিমের মধ্যে দিয়ে দিয়েছি এবং এটাকে এর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমার আম্মু অফলাইনে একটু আদা কুচি করে রেখেছিল, সেই আদা কুচি হালিমের মধ্যে দিয়ে দিয়েছে এবং হালিমটিকেও চুলায় বসিয়ে দিয়েছে। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। আপনারা চাইলে আদা কুচি দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর এটা ভালো করে দেখতেই পাচ্ছেন বুটবুট উঠছে এবং হালিমটা কিন্তু প্রায় হয়ে গেছে এবং এখন সম্পূর্ণই হয়ে গেছে। এখন আমরা চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমরা এটা পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন আমার আম্মু এটাকে আমাদের জন্য দেওয়ার জন্য পরিবেশন করছে। যেহেতু আমরা পরিবারের চারজন, এর জন্য চারটা বাড়িতেই পরিবেশন করা হবে। দেখতেই পাচ্ছেন হালিমের রঙটাও কিন্তু অসাধারণ একটা রঙ এসেছে এবং এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। দেখতেই পেয়েছেন যে কত সুন্দর ঘন হয়েছে এবং আপনারা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে আমাদের চারটা বাটিতে বাড়া হয়ে গেছে। এরপরে একটাতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, কারণ ওটাতে মরিচের গুঁড়া দিইনি, কারণ আমার দাদাভাই ঝাল খেতে পায় না। আর তিনোটাতেই মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, কারণ আমরা সবাই ঝাল খাই, একমাত্র আমার দাদাভাই ঝাল খায় না। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আমাদের তিনজনের বাটিতে। দেখতেই পাচ্ছেন এখন দেখতে আরও ভালো লাগছে। এরপরে আমরা লেবু কেটে রেখেছি, আপনারা চাইলে লেবু দিয়ে খেতে পারেন, খেতে আরও মজা লাগবে। তো আজকে।